সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
khargram-এর রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে khargram ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে অঞ্চলে মহিলা সভা অনুষ্ঠিত হল নগর কিষাণ মান্ডিতে। উপস্থিত ছিলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি সোনালী সিংহ রায়, জঙ্গিপুর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা খাতুন, সহ সভানেত্রী কেরিমা বেগম, khargram মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জিতু কর্মকার সহ একাধিক নেতৃত্ব।
আমাদের দুইজনের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দিল। এই যে এত।
আগামী দিনে আমরা যতদিন দিদি থাকবেন আমরা
আঁচল পৌঁছেছে, সেই পরিবার তার হয়ে গেছে।
আগিয়ে রাখবো, এটাই আজকের দিনে আমাদের সকলের দৃঢ় সংকল্প।
আপনার পরিবারের প্রাণের মানুষ, মনের মানুষ একটা সিভিয়ার কঠিন রোগে আক্রান্ত হলো, তার একটা ট্রিটমেন্ট করাবেন ভালো নার্সিং হোমে গিয়ে, ট্রিটমেন্ট না করালে মনের মানুষটা হাতছাড়া হতে যাচ্ছে। কান্নাকাটি করছেন পাগলের মতো, ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করছেন, কোথায় গেলে কি হবে, কিন্তু আপনি জানেন না আপনার সেই মনের মানুষ, প্রাণের মানুষটাকে বাঁচানোর জন্য ব্যাংকে পাঁচ লাখ টাকা গচ্ছিত রেখেছে সেই নেত্রীর নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আবার আপনাদের মতো ষোলোবারের সিঁথির সিঁদুর বারবার ফিরিয়ে দিচ্ছেন, স্বাস্থ্যসাথী বিপ্লব ঘটিয়েছেন। বিরোধীরা অনেক কথা বলছে, আমাদের স্যাটিসফ্যাকশন কোথায় জানেন? স্বস্তি কোথায়? বিরোধীদের কুৎসার জবাব কুৎসা নয়, बेइज्जती का जवाब इतनी इज्जत से देना चाहिए कि बेइज्जती करने से पहले वो बंदा हजार बार सोचे। বেইজ্জতির জবাব কিন্তু সম্মান দিয়ে দিতে হবে, কাজের মাধ্যমে দিতে হবে।
মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার রাজ্যের মহিলা নেত্রী শ্রদ্ধেয়া সম্মানিয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া সারা রাজ্যের বিভিন্ন ব্লকে আমার মায়েদেরকে, খালাদেরকে, আপুদেরকে নিয়ে যে অঞ্চলে আঁচল একটা সুন্দর কর্মসূচি গ্রহণ করেছেন, সেই কর্মসূচি আজকে আমার khargram ব্লকের নেত্রী আমার এখানে কেরিমা বেগম মহাশয়া, জিতু কর্মকার, মঞ্জু আক্তারা সহ সমস্ত অঞ্চলের সমস্ত স্তরের মহিলা নেত্রী তারা আন্তরিকভাবে উদ্যোগ নিয়ে সুন্দরভাবে আজকে এই সভার আয়োজন করেছিলেন। এই সভায় আমরা পেয়েছি, আমরা গর্বিত, আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত বা আনন্দিত। যাকে পাঠিয়েছেন আমার রাজ্যের নেত্রী এবং ক্যাবিনেটের অন্যতম মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া প্রতিনিধি হিসাবে যিনি এসেছেন, উনি রাজ্যের নেত্রী, পাশাপাশি কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সোনালী সিংহ মহাশয়া উনি এসেছেন। ওনাকে আমরা khargram-এর তরফ থেকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। সুন্দরভাবে গুছিয়ে বক্তব্য রাখলেন। ওনার বক্তব্যে আমার এলাকার মায়েরা, বোনেরা, আপুরা, খালারা, ফুফুরা সমৃদ্ধ হয়েছেন। আমার জেলার নেত্রী হালিমা খাতুন সহ এখানে সর্বস্তরের বেলডাঙ্গার ভাইস চেয়ারম্যান উনি এসেছেন, সবার উপস্থিতি। এবং সেই সঙ্গে আমি আমার khargram ব্লকের সমস্ত স্তরের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে সর্বস্তরের নেতৃত্ব, আমার ব্লক স্তরের যারা মাদারের সভাপতি, শাখা সংগঠনের সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, সমস্ত স্তরে আমার নেতৃত্ব এসে আমরা বাইরে সবাই থেকে ওনাদেরকে যে সাহায্য সহায়তা সবাই করেছেন এবং সকলের সাহায্য সহযোগিতা এবং মায়েদের মেয়েদের আন্তরিকতা, ঐকান্তিকতা, উদারতা, মানবিকতার মানসিকতাই আজকের সভা সফল। এবং মায়েরা বদ্ধপরিকর, মায়েরা যে সম্মাননা পেয়েছেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এগারো সালের পরে যে মর্যাদা পেয়েছেন, মাতৃত্ব জাতির যে মর্যাদা উনি তুলে ধরেছেন, অর্থাৎ আজকে মায়েরা সুশিক্ষায় শিক্ষিতা হচ্ছেন এবং ম্যাচুরিটির আগে তাদেরকে বিবাহ নামক সংসার নামক যন্ত্রণা যন্ত্রের হাল ধরতে হচ্ছে না। সুতরাং বাল্য বিবাহ থেকে আরম্ভ করে, এডুকেশন থেকে আরম্ভ করে, ম্যাচুরিটি থেকে আরম্ভ করে, সমাজ সংস্কার থেকে আরম্ভ করে এবং যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আমার গ্রাম বাংলার মায়েদের মেয়েদেরকে দিচ্ছেন। এবং মায়ের জাত মহিলাদেরকে, মাদেরকে, যাদের সান্নিধ্যে, যাদের আঁচলে, যাদের যত্নে, যাদের পরিষেবায়, যাদের ভালোবাসায়, যাদের স্নেহের স্পর্শে আজকে সমাজ উন্নত হচ্ছে, আমরা বড় হয়েছি, সেই মা জাতিকে সম্মাননা দিয়েছেন। তাই সেই মায়েদেরকে গুছিয়ে নিয়ে আজকে সভা করা হলো। আজকে মায়েরাও অভিভূত, আপ্লুত, গর্বিত হয়েছেন, তারা সমৃদ্ধ হয়েছেন, তারা বদ্ধপরিকর। আগামী ছাব্বিশেই আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা চায়। এবং যেভাবে পরিষেবা, যেভাবে development, concrete construction, communication, education, health, জনহিতকর প্রকল্পের যে সুবিধা পাচ্ছে, পরিষেবা পাচ্ছে আমার বাংলার মানুষ, বাংলার মেয়েরা, জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে যে পরিষেবা পাচ্ছে, এই পরিষেবা আজকে সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ, একশো দশ কোটি মানুষ তারা পেতে চাইছে সেই সুবিধা, সেই সুযোগ পেতে চাইছে যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে ভারতবর্ষের হাল ধরে বাংলাকে যেভাবে আঁচলের তলায় আগলে রেখেছেন, আঁচলের স্পর্শে, স্নেহের স্পর্শে যেভাবে পরিষেবা দিয়ে চলেছেন, এই পরিষেবা সারা ভারতবর্ষ পেতে চায়। তাই আগামী ছাব্বিশেই আমার বাংলা, বাংলার মায়েরা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চায় এবং পরবর্তীতে ভারতবর্ষের হাল ধরুক, এটাই বাংলার মানুষ চায়। তাই আজকের সভা সার্বিকভাবে সফল, সফলতা দাবি করছি। সকলকে আমি আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি, আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, ছোটদের স্নেহে জানাচ্ছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.